অতি সহজে কিভাবে Passage Narration করা যায় তা নিয়ে আজ আলোচনা করব। আশা করি আজকের পর থেকে প্যাসেজ ন্যারেশনের আর কোনো সমস্যা হবে না। তো চলো মূল আলোচনা চলে যাই। Passage Narration করতে হলে প্রথমে বক্তা শনাক্ত করতে হবে, তারপর রিপোর্টিং ভার্ব সেড টুর পরিবর্তন করতে হবে, শ্রোতা শনাক্ত করতে হবে, ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন শনাক্ত করতে হবে এবং তা পরিবর্তন করতে হবে, ভার্ব শনাক্ত করতে হবে এবং তা পরিবর্তন করতে হবে। তো চলো আমরা বোর্ড কোয়েশ্চেন আলোচনা করি। The teacher said to the boy, শিক্ষক ছাত্রকে বলল। এখানে সেড টু হচ্ছে রিপোর্টিং ভার্ব, আর রিপোর্টিং ভার্বের সাবজেক্ট হচ্ছে টিচার, অর্থাৎ বক্তা হচ্ছে টিচার, আর সেড টুর অবজেক্ট হচ্ছে the boy, অর্থাৎ শ্রোতা হচ্ছে বয়। এখন এই বাক্যটা অ্যান্সার করতে গেলে প্রথমে বক্তা লিখতে হবে, তাই আমরা অ্যান্সারে প্রথমে টিচার লিখলাম। তারপরে রিপোর্টিং ভার্ব সেড টুর পরিবর্তন করতে হবে। সেড টুর পরিবর্তনের জন্য আমাদের যেতে হবে ইনভার্টেড কমার ভেতর বাক্যটা, ইনভার্টেড কমার ভেতরে বাক্যটা চিনতে হবে। এখানে ইনভার্টেড কমার ভিতরে বাক্যটা ইন্টারোগেটিভ বাক্য, কারণ বাক্যটা অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়েছে এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। আমরা জানি ইন্টারোগেটিভ বাক্য অক্সিলারি ভার্ব এবং ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হয় এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন থাকে। আর ইন্টারোগেটিভ বাক্যে সেড টুর পরিবর্তে আস্কড ব্যবহার করতে হয়, তাই আমরা এখানে আস্কড ব্যবহার করলাম। তারপর শ্রোতা বসাতে হবে। এখানে শ্রোতা হচ্ছে the boy, তাই রিপোর্টিং ভার্বের পর আমরা শ্রোতা নিয়ে আসলাম the boy. এখন কমা ইনভার্টেড কমার পরিবর্তন করতে হবে। ইন্টারোগেটিভ বাক্যে কমা এবং ইনভার্টেড কমার পরিবর্তে কনজাংশন if বা ডাব্লিউএইচ কোশ্চেন ব্যবহার করতে হয়। বাক্যটা যদি অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তাহলে কনজাংশন if ব্যবহার করতে হয়, আর যদি ডাব্লিউএইচ কোশ্চেন দ্বারা শুরু হয় তাহলে উক্ত ডাব্লিউএইচ কোশ্চেনই কনজাংশন হিসেবে ব্যবহার করতে হয়। তারপরে সাবজেক্টের পরিবর্তন করতে হয়। এখানে সাবজেক্ট হচ্ছে you, you হচ্ছে সেকেন্ড পারসন, আর ন্যারেশনে সেকেন্ড পারসন পরিবর্তন হয় শ্রোতা অনুযায়ী। তো এখানে ইউ পরিবর্তন হবে the boy অনুযায়ী। বয় যেহেতু পুরুষ, পুরুষের ক্ষেত্রে ইউ হি রূপান্তর করতে হয়, তাই আমরা এখানে হি বসালাম। এখন ভার্বের পরিবর্তন করব। থিঙ্ক হচ্ছে ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান থাকলে ন্যারেশনে ভার্ব টুতে রূপান্তর করতে হয়। থিঙ্কের ভার্ব টু হচ্ছে থট, তাই আমরা এখানে থট বসালাম। বাক্যের অপর অংশের কোনো পরিবর্তন হবে না। দ্বিতীয় বাক্যে the boy said, বালকটি বলল, ইয়েস স্যার। এখানে স্যার সম্বোধন করে উত্তর দিচ্ছে, তাই এখানে আমরা স্যারের পরিবর্তে রেসপেক্টফুলি বা পলাইটলি ব্যবহার করব, আর ইয়েসের জন্যে রিপ্লাই ইন the affirmative বসাবো। তো চলো প্রথমে বক্তা কে the boy, তো আমরা প্রথমে বয় লিখব, তারপর স্যারের কাজ করব। স্যারের পরিবর্তে আমরা রেসপেক্টফুলি বসাবো। তারপর আমরা ইয়েস এর কাজ করব। ইয়েস থাকলে রিপ্লাই ইন the affirmative বসে। তারপর বাক্যটা যেহেতু অ্যাসার্টিভ বাক্য, I think so, তাই আমরা এখানে কনজাংশন that ব্যবহার করব। তারপর সাবজেক্ট বসাবো। এখানে আই হচ্ছে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন বক্তা অনুযায়ী পরিবর্তন করতে হয়। এখানে বক্তা হচ্ছে the boy, বয় হচ্ছে একটা পুরুষ। পুরুষের ক্ষেত্রে আই থাকলে আই পরিবর্তন হয়ে হি বসে, তাই আমরা আইকে হি এ রূপান্তর করলাম। তারপর আমরা ভার্বের পরিবর্তন করব। থিঙ্ক হচ্ছে ভার্ব ওয়ান, ভার্ব ওয়ান থাকলে একে ভার্ব টুতে রূপান্তর করতে হয়। থিঙ্কের ভার্ব টু হচ্ছে থট। তারপরের বাক্যটা চলে যেতে হবে। পরের বাক্যটা বলা হচ্ছে learn to be honest from your boyhood, তোমার শৈশব থেকে সৎ হতে শিখো। সেড the teacher, শিক্ষক বললেন। এই বাক্যে বক্তা হচ্ছে টিচার, তো উত্তর আমরা প্রথমে টিচার লিখব, তারপরে আমরা সেডের কাজ করব। আর সেডটা পরিবর্তন হবে ইনভার্টেড কমার ভিতরে বাক্যটা দেখে। এই বাক্যটা যেহেতু ভার্ব দ্বারা শুরু হয়েছে, আর ভার্ব দ্বারা শুরু হলে বাক্যটা হচ্ছে ইম্পারেটিভ বাক্য। ইম্পারেটিভ বাক্যে উপদেশ বুঝালে সেডের পরিবর্তে অ্যাডভাইস ব্যবহার করতে হয়, তাই আমরা এখানে অ্যাডভাইস ব্যবহার করলাম। তারপর শ্রোতা ব্যবহার করতে হবে। এখানে শ্রোতা হচ্ছে the boy, এর জন্য আমরা ভয় বা ভয়ের পরিবর্তে হিম বসাবো।
তারপরে কনজাংশনের কাজ করব। এখানে লার্নের আগে ইনভার্টেড কমা উঠে যাবে এবং ইম্পারেটিভ বাক্যে কনজাংশন টু বসাতে হয়, তা আমরা ইনভার্টেড কমার পরিবর্তে টু বসাবো। তারপর বাক্যের অপর অংশ কোনো পরিবর্তন হবে না। ইউর হচ্ছে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন পরিবর্তন করতে হয় শ্রোতা অনুযায়ী। এখন বাক্যটা যেহেতু টিচার বলছে, শ্রোতা হচ্ছে the boy, বয় যেহেতু পুরুষ, পুরুষের ক্ষেত্রে ইউর থাকলে এর পরিবর্তে হিজ বসে, তাই আমরা ইউর পরিবর্তে হিজ ব্যবহার করলাম। তারপরে পরের বাক্যে চলে যাই। Thank you said the boy, বালকটি বলল আপনাকে ধন্যবাদ। এখানে thank you, congratulation, welcome থাকলে প্রথমে বক্তাকে লিখতে হয়, অর্থাৎ যে thank Yuta দিচ্ছে তাকে লিখতে হয়। তারপর থ্যাঙ্কের সাথে ইডি বসাতে হয়, তারপর শ্রোতা লিখতে হয়, অর্থাৎ যে শুনছে। এখানে ধন্যবাদ ধন্যবাদটা দিচ্ছে the boy, তাই আমরা প্রথমে এখানে the boy লিখব, তারপর থ্যাঙ্কের সাথে ইডি বসাবো, তারপর শ্রোতা নিয়ে আসবো। শ্রোতা হচ্ছে টিচার, এখানে টিচার অথবা হিম বসাবো। তারপর চলে যাই আমরা পরের বাক্যে। May Allah grant you a long life, আল্লাহ তোমায় দীর্ঘজীবী করুন। সেড the teacher, শিক্ষক বললেন টু the boy, বালকটিকে। এই বাক্যে প্রথমে আমরা বক্তা লিখতে হবে, বক্তা হচ্ছে the teacher, তাই আমরা প্রথমে the teacher লিখব। তারপরে আমরা সেডের কাজ করব। এখানে সেড পরিবর্তন করতে গেলে ইনভার্টেড কমার ভেতরে বাক্যটা চিনতে হবে। ইনভার্টেড কমার ভেতর বাক্যটা হচ্ছে অপটেটিভ বাক্য, কারণ বাক্যটা মে দ্বারা শুরু হচ্ছে। অপটেটিভ বাক্য কামনা, বাসনা, মনের ইচ্ছা প্রকাশ করে। তাই আমরা সেডের পরিবর্তে অপটেটিভ বাক্যে সেডের পরিবর্তে উইশ বা প্রেড ব্যবহার করতে হয়, তাই আমরা এখানে প্রেড ব্যবহার করলাম। তারপর শ্রোতা নিয়ে আসলাম the boy. Optative বাক্যে ইনভার্টেড কমার পরিবর্তে কনজাংশন that ব্যবহার করতে হয়, তাই আমরা দ্যাট বসালাম। তারপর সাবজেক্ট বসাতে হয়। এখানে সাবজেক্ট হচ্ছে আল্লাহ, আল্লাহ থার্ড পারসন, এর কোনো পরিবর্তন নেই। তারপরে আমরা ভার্বের পরিবর্তন করব। মে থাকলে ন্যারেশনে পরিবর্তন হয়ে মাইট বসে, তা আমরা মেয়েকে মাইটে রূপান্তর করলাম।
তারপর পার্সন you পরিবর্তন হবে। ইউ যেহেতু অবজেক্ট, গ্র্যান্ড হচ্ছে ভার্ব, ভার্বের পরে ইউ থাকলে অবজেক্ট হয়, are you পরিবর্তন করতে হবে শ্রোতা অনুযায়ী। এখানে শ্রোতা হচ্ছে the boy, আর বয় হচ্ছে পুরুষ। পুরুষের ক্ষেত্রে you object হলে হিম ব্যবহার করতে হয়, তাই আমরা এখানে হিম বসালাম। তোমরা যারা এখনও সেট টুর পরিবর্তন বোঝো নাই, কমা ইনভার্টেড কমার পরিবর্তন বোঝো নাই, পার্সনের পরিবর্তন বোঝো নাই, তারা আমার part one, part two, part three ক্লাসগুলো দেখে আসতে পারো। এমন সহজে তোমরা এগুলো চিনতে পারবে এবং পরিবর্তন করতে পারবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।